আপনি যদি কম তেলের মচমচা ভাজা, অর্থাৎ কম টাকায় ভ্যালু ফর মানি এমন একটি মোবাইল ফোন খুঁজে থাকেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব GDL Y21। কারণ মাত্র 8999 টাকায় GDL Y21 আপনাকে যা প্রোভাইড করছে, সেম বাজেটে অন্য কোনো ব্র্যান্ড তা আপনাকে কখনোই দিবে না। এই ফোনে রয়েছে 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজের সাথে আইপিএস সুপার ফাস্ট একটি notch LCD panel. Well, 5000 mAh এর লিথিয়াম পলিমারের ব্যাটারির সাথে অবাক করা কাণ্ড হচ্ছে 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার পেয়ে যাবেন ইনবক্সে, যা আপনাকে খুব দ্রুত সময়ে চার্জ করার জন্য খুব হেল্পফুল হবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এই বাজেটের ফোনে GDL Y21 এই ফোনে আপনি পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের একটি মেইন শুটার এবং ফ্রন্টে পেয়ে যাবেন 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ওয়েল, যেখানে অন্যান্য ব্র্যান্ড 10,000 টাকার নিচে বাজেটে টাইগার ইউনিসফটের প্রসেসর ইউজ করে থাকে, ঠিক ওই জায়গায় আপনাকে জিডিএল দিচ্ছে মিডিয়াটেক হেলিও G36 এর মতো একটি সুপার ফাস্ট প্রসেসর, যে প্রসেসরটি আমরা পূর্বে দেখতে পেয়েছি ওপো A17 16,000 টাকার এই ফোনে। এবং এর ডিজাইন, বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণ এবং এই ফোনের ডিজাইনটা দেখতে হুবহু 14,000 টাকার ফোন রিয়েলমি C51 এর মতো সেম টু সেম। সো আপনি যদি লো বাজেটে অফিসিয়ালি ভালো একটি ডিভাইস কিনতে চান, তাহলে GDL Y21 আপনার জন্য হতে পারে বেস্ট একটি অপশন। আর এই ভিডিওটি শেয়ার করে যারা GDL Y21 কিনতে আসবেন, তাদের জন্য রয়েছে আপ টু 499 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।